নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জেগেছে রে জেগেছে, জামাত শিবির জেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, গোপালগঞ্জের রাস্তা না, বাংলাদেশে থাকবে না, আওয়ামী লীগের রাস্তা না, বাংলাদেশে থাকবে না। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব দেয়, জুলাই যোদ্ধা আহত কেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত, আপনারা দেখেছেন গতকালকে গোপালগঞ্জে আমাদের বাংলাদেশের নয়নমণি জুলাই যোদ্ধাদের উপরে ন্যাক্কারজনক হামলা হয়েছে। এই হামলার আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, গোপালগঞ্জ বাংলাদেশের মানচিত্রের মধ্যে আছে, এটা ইন্ডিয়ার কোন সীমানা নয়। প্রশাসনকে কঠোর হস্তে দমন করতে হবে, আর না পারলে এই সরকারকে পদত্যাগ করতে হবে। এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের লক্ষ্মীপুর শহর শাখার আমির অ্যাডভোকেট আবুল ফারাহ নিশান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ছাত্র জনতা, আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করেছি জুলাই বিপ্লবের পরে পুনরায় স্বাধীন বাংলাদেশে, বাংলাদেশের ভূখণ্ডে একটি জেলাতে কিভাবে পুলিশ প্রশাসন, আর্মি প্রশাসনের উপর বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জঙ্গি ছাত্রলীগ, আওয়ামী লীগ তাদের উপর অস্ত্র চালিয়ে এনসিপির জাতীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশের প্রশাসনের উপরে তারা হামলা চালিয়েছে। আমরা বলতে চাই প্রশাসনকে, আপনারা কি সঠিক ব্যবস্থা নেবেন নাকি জনগণের উপরে ছেড়ে দিবেন? আমরা যদি সিদ্ধান্ত নিই গোপালগঞ্জকে বাংলাদেশের এই ভূখণ্ড থেকে আওয়ামী যে সন্ত্রাসী বাহিনী আছে তাদেরকে উৎখাত করে ছাড়বো আমরা ইনশাআল্লাহ। আমরা আহ্বান জানাবো অবিলম্বে গোপালগঞ্জের মধ্যে যারা লুকিয়ে আছে তাদেরকে প্রশাসন বিশেষ ব্যবস্থা নেওয়ার মাধ্যমে আওয়ামী মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী।
লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি মাওলানা নাসির উদ্দিন মাহমুদ ভাই।
সংগ্রামী জনতা, আমরা ট্রাফিক সেক্টরে দাঁড়িয়েছি, এখানে আমরা সময় বেশি নিব না। আমাদের জনগণের, আমাদের রিক্সা শ্রমিক, আমাদের বাস শ্রমিক সহ ব্যবসায়ীদের যাতে কষ্ট না হয়, আমরা কয়েক মিনিটের মধ্যে সমাবেশ শেষ করে দিব ইনশাআল্লাহ। আমাদের দাবি একটাই, জুলাই যোদ্ধাদের উপর আঘাত মানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত। কোন অবস্থায় বাংলাদেশের মাটিতে একজন জীবিত থাকতে এই পৈশাচিক হামলার বিচার না করে আমরা ঘরে ফিরব না। পুলিশের উপর আক্রমণ হয়েছে, সেনাবাহিনীর উপর আক্রমণ হয়েছে, প্রকাশ্যে অস্ত্র আজকে কিভাবে তারা পেল? আমাদের প্রশ্ন, সারা দেশ থেকে অবৈধ অস্ত্র অন্তত এক সপ্তাহের মধ্যে সব উদ্ধার করতে হবে। নির্বাচনের পূর্বেই প্লেনিং ফিল্ড, প্লেইং ফিল্ডকে তৈরি করে, মুক্ত পরিবেশ তৈরি করে, স্বাধীন পরিবেশ তৈরি করে, যাতে করে আমাদের মা বোনেরা, ভাইয়েরা সবাই আনন্দ স্ফূর্ত গিয়ে ভোট কেন্দ্রে ভোট দিতে পারে, সেই পরিবেশ তৈরি করা ছাড়া এই দেশে কোনো নির্বাচন হবে না। চাঁদাবাজদের উৎখাত করতে হবে, সন্ত্রাসীদের উৎখাত করতে হবে এবং সমস্ত অস্ত্রবাদদের উৎখাত করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিক্ষোভ মিছিলে শেষ পর্যায়ে আমাদের আজকের বিক্ষোভ মিছিলের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জনতা জনাব এ আর হাফিজুল্লাহ ভাই, জনতা জনাব এ আর হাফিজুল্লাহ ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জামাত নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় তৌহিদি ছাত্র জনতা, লক্ষ্মীপুরবাসী, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন দুই হাজার চব্বিশে আমরা কি নতুন স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা যুদ্ধে যারা সৈনিক, যারা নেতৃত্বের দায়িত্ব ছিল, সেই সার্জিস নাহিদ তাদেরকে গতকালকে নির্মমভাবে তাদের শান্তিপূর্ণ কর্মসূচি ছিল গোপালগঞ্জে, সেখানে হামলা করা হয়েছে।
আমরা বলতে চাই, বাংলাদেশে প্রশাসন আছে, স্বরাষ্ট্রমন্ত্রী আছে, তারা পূর্ব নির্ধারিত প্রোগ্রাম ছিল, শান্তিপূর্ণ প্রোগ্রামে কিভাবে হামলা করা হলো? আমরা আজকে স্পষ্ট বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি বলেন শান্তি ঠিক, আইন শৃঙ্খলা ঠিক, সুন্দর পরিবেশ, আমরা কিন্তু বাংলাদেশে সুন্দর পরিবেশ দেখতেছি না। এই জন্য আমরা স্পষ্ট বলতে চাই, অনতিবিলম্বে তদন্ত করে যারা দোষী তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। না হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির এই দেশের ছাত্র জনতাকে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। আমরা চব্বিশে যোদ্ধাদেরকে আশ্বস্ত করতে চাই, তোমাদের সাথে আমরা আছি, এই দেশের জনগণ আছে, তোমরা এগিয়ে যাও। কোন নতুন পেশিবাদ, কোন পেশিবাদ বাংলাদেশে রাজত্ব করতে পারবে না। আগামী দিনে এই দেশে একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র কায়েমের মাধ্যমে এই দেশের সকল বৈষম্য দূর করা হবে। সংগ্রামী ভাইয়েরা, এই জন্য আজকে যারা আমাদের এই মিছিলে অংশগ্রহণ করেছেন, যারা সহযোগিতা করেছেন, বিশেষ করে সাংবাদিক বন্ধুগণ সহ সবাইকে আমরা মোবারকবাদ জানাচ্ছি। আইন শৃঙ্খলা নিয়োজিত দায়িত্বরত ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের প্রোগ্রাম এখানে শেষ। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।